নদীটি সেতুর নিচ দিয়ে বয়ে যাচ্ছে। তো এই বাক্যটিকে আমরা কিভাবে ইংরেজি করব? তো বুঝতে হবে যে বাংলা বাক্যে ক্রিয়াটা শেষে থাকে। শেষে বলা আছে যাচ্ছি, তো যেহেতু যাচ্ছে বলা আছে সেহেতু এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে আমাদের subject plus am is are এর ব্যবহার আসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যোগ করব। তো বাক্যটি হচ্ছে যে নদীটি সেতুর নিচ দিয়ে বয়ে যাচ্ছে। তাহলে প্রথমে আমাদের ইংরেজি যেটা করতে হবে সেটা হচ্ছে নদীটি বয়ে যাচ্ছে এইটুকু অংশের ইংরেজি করতে হবে। নদীটি বয়ে যাচ্ছে এর ইংরেজি হচ্ছে the river is flowing. The river is flowing এর অর্থ হচ্ছে নদীটি বয়ে যাচ্ছে। এখন সেতুটির নিচ দিয়ে বয়ে যাচ্ছে, যেটার জন্য আমরা বলতে পারি আন্ডার the bridge. তাহলে সম্পূর্ণ বাক্যটি হবে যে নদীটি সেতুর নিচ দিয়ে বয়ে যাচ্ছে, এটার ইংরেজি হচ্ছে the river is flowing under the bridge.